Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি পটলের রেসিপি। সম্পূর্ণ নিরামিষভাবেই এই রেসিপিটা আমি বানাচ্ছি। পটল খেয়ে খেয়ে যদি একঘেয়েমি হয়ে যায় তাহলে কিন্তু এই রেসিপিটা আপনারা বানিয়ে ফেলতে পারেন। একদম নতুন স্বাদের রেসিপি অভিনবভাবে আমি বানাচ্ছি। রেসিপিটা বানানোর জন্য এখানে আমি কয়েকটা পটল নিয়ে নিয়েছি। এবার প্রথমেই একটা ছুরির সাহায্যে পটলের ওপরের খোসাগুলোকে দেখুন এইভাবে আমি ছাড়িয়ে নিচ্ছি। পটলের ওপরের খোসাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর আমি পটলের মাথার এবং পেছনের দিকের অংশটা একটু কেটে বাদ দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু আমি প্রথমেই এটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এবার সমস্ত পটলের খোসা ছাড়িয়ে এইভাবেই আমি মাথার এবং পেছনের অংশটা বাদ দিয়ে নিয়ে চলে এসেছি। এবার একটা গ্রেটার নিয়ে নিয়েছি, গ্রেটারের সাহায্যে এই পটলগুলোকে কিন্তু আমি গ্রেট করে নিচ্ছি। একটু সাবধানে গ্রেট করবেন, তা নাহলে কিন্তু পটলটা ফেটে যেতে পারে। এখানে পটলের যে শক্ত বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি, নরম বীজগুলোই কিন্তু আমি শুধুমাত্র ব্যবহার করছি। এইভাবে সমস্ত পটলগুলোকে আমি গ্রেট করে নিয়ে চলে এসেছি দেখুন। আর এদিকে নিয়ে নিয়েছি আলু। আলুগুলো ঠিক বড়ও না ছোটও না, একদম মিডিয়াম সাইজ করে আমি কেটে নিয়েছি এইভাবে। আর এখানে একটা বড় সাইজের আলু ব্যবহার করেছি। এবার অপর দিকে গ্যাস চালিয়ে কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিলাম আমি পরিমাণ মতন সর্ষের তেল। সম্পূর্ণ রেসিপিটা সর্ষের তেলেই করছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। গোটা জিরে দিয়ে দেওয়ার পর তেলটাকে ভালো করে কড়াইয়ের চারিদিকে একটু ছড়িয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আলু। আলুগুলোকে আমি প্রথমে ভেজে নিচ্ছি। আর যেহেতু পটলটা আমি গ্রেট করে নিয়েছি সেজন্য ভাজতে বেশি সময় লাগবে না, সেজন্য আলাদা করে আর ওটাকে আমি ভাজলাম না। এবার এই আলুগুলো যতক্ষণ ওদিকে ভাজা হচ্ছে অপর দিকে একটা পেস্ট বানাবো। নিয়ে নিয়েছি কয়েক টুকরো আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে, নিয়ে নিয়েছি কাজু। আর এখানে কিন্তু গোটা জিরে আর গোটা ধনেটা আমি হাফ টিস্পুন ব্যবহার করেছি, আর কয়েকটা আটটা মতো কাজু নিয়ে নিয়েছি। এবার এগুলোর পেস্ট আমি তৈরি করে নেব। আর অপর দিকে দেখুন এদিকে কিন্তু আলুটাও ভাজা হয়ে গেছে। এবার যে আমি পটলটাকে গ্রেট করে রেখেছিলাম সেটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত পটলটা এর মধ্যে দিয়ে দেওয়ার পর ভালো করে একবার আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পটলটাকে একটু আমি ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে হাফ টিস্পুন ব্যবহার করছি। হলুদ গুঁড়োটা দিয়ে দেওয়ার পর আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। পটলের অনেক রকম রেসিপি তো খেয়েছেন, কিন্তু এইভাবে একবার অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। ভাতের সাথে যতটা না ভাল লাগে তার থেকে বেশি কিন্তু ভাল লাগে রুটির সাথে, পরোটার সাথে খেতে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা একটু স্কিপ না করে দেখেছেন তারা অবশ্যই একটা লাইক করে দেবেন। আর যারা আমার পরিবারের নতুন সদস্য হয়ে আজকের এই রেসিপিটা দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন।
আর এই দিকে দেখুন যে পেস্টটা আমি তৈরি করে নিয়ে এসেছিলাম সেটা এবার এর মধ্যে ব্যবহার করলাম। এবার পেস্টটা দিয়ে দেওয়ার পর ভালো করে এর সাথে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর এইভাবে অনবরত একটু নাড়াচাড়া করতে থাকবো। যারা নতুন সদস্য হয়ে আজকের এই ভিডিওটা দেখছেন তারা নিজের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে কিন্তু রেসিপিটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই রেসিপিটা দেখছেন তারা কিন্তু অবশ্যই পেজটাকে ফলো করে দিতে ভুলবেন না। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা দিয়ে দেওয়ার পর এর মধ্যে আমি ব্যবহার করছি চিনি। চিনিটা এখানে হাফ টিস্পুন দিচ্ছি। এইটুকু চিনি কিন্তু রান্নায় ব্যবহার করাই যায়। এইটুকু চিনি দিলে কিন্তু অতিরিক্ত মিষ্টি হয়ে যায় না, কিন্তু টেস্ট কিন্তু খুব সুন্দর আসে, খুব সুন্দরভাবে টেস্টটা ব্যালেন্স করে। এইভাবে একটু চিনি দেবেন, দেখবেন খেতে কিন্তু দারুণ লাগে। তবে একান্তই যারা রান্নাতে চিনিটা দেওয়া পছন্দ করেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। আর এইদিকে দেখুন আলুটা কিন্তু সেদ্ধ হয়েই এসছে, এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ কিন্তু হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ মতো জল। যে যেরকম গ্রেভি রাখতে চান সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। একটু আমি এখানে গ্রেভি রাখবো সেজন্য এখানে হাফ কাপ জল ব্যবহার করেছি। তবে আপনারা যদি কম রাখতে চান তো সেক্ষেত্রে কিন্তু আরও কম জল ব্যবহার করতে পারেন। এবার এটাকে পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে দিচ্ছি। এবার ফিরে এলাম পাঁচ মিনিট পর আমি ঢাকাটা সরিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা ফুটে উঠেছে আর বেশ সুন্দর মাখো মাখো হয়ে গেছে। আর একটু গ্রেভিও রয়েছে, একটা আলাদা রকমই গন্ধ বেরোচ্ছে। যখন আপনারা এটা বাড়িতে বানাবেন তখনই বুঝতে পারবেন কত সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি পনিরগুলো। সমস্ত পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি বেশি পনির ব্যবহার করিনি, একদমই অল্প কয়েক টুকরো পনির ব্যবহার করেছি। এই টুকরো পনির দিলে কিন্তু যখন মুখে পড়বে খেতে কিন্তু খুব সুন্দর লাগবে। আর আমি পনিরটা কিন্তু ভাজলাম না, এমনিই দিলাম। আপনারা চাইলে ভেজেও এটা কিন্তু পরবর্তীকালে ব্যবহার করতে পারেন। পনিরটা দিয়ে দেওয়ার পর আর ঢাকা দিচ্ছি না, এইভাবেই কিন্তু এটাকে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তিন মিনিট মতো ফুটিয়ে নেব। ফিরে এলাম তিন মিনিট পর। এইভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো এখানে হাফ টিস্পুন ব্যবহার করেছি। গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়ার পর ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। রেসিপিটা আমার একদম রেডি হয়ে গেছে। এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনের অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসলে তার নোটিফিকেশান আপনারা সবার আগে পেয়ে যান। এরকম নতুন নতুন নিরামিষ রান্নার রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন আরেকটা রেসিপির সাথে।